সাংস্কৃতিক মরা মানুষ সাংস্কৃতিক সম্পাদক আমার উক্ষতা নাই আমি দিকটা কথা বলতে বলবো না কিন্তু আমি সাময়িক দূরিকতা বলবো সংবাদ এরকম হয় আমরা পেশাল সাংবাদিকতা করি আমরা একটা মহারাখপুর একটা নিউজ সংগ্রহ করতে যাই তখন কিন্তু আমাদের নাগদ আসক্ত হাত এলাকার ব্যক্তির প্রভাবটা কিছু লোক তাদের আমরা আক্রমণের শিকার হই বা আমাদের উপর আক্রমণ করে আমাদের উপর নাচ করে একদিন সবুধ থেকে বাচ্চার জন্য কিন্তু আমাদের সংগঠনের সদস্য হয় আমরা যদি কোথাও একজন কর্মী নিউজ সম্পর্কতে আমি পথে করি সাথে সাথে সংগঠনের পক্ষ থেকে সবাই এক হয়ে আমাদের সাধারণ সম্পাদক আর সভাপতি সবার পথগত করবেন এবং আমাদের একটা ঘুণ করবেন যে ঘুম্পে কোনো সমস্যা হলে সাথে সাথে যেমন আমরা সবাই আক্রমণ করতে পারি এবং প্রতিবাদ করতে পারি এটা আমার থাকলো এক নম্বর দু নম্বর কথা সাংস্কৃতিক অনুষ্ঠান যদি কোথাও করে যেমন আমরা একত্রিশ জন আমরা নির্বাচিত হয়েছি আমাদের একত্রিশ জন একত্রিশ জায়গায় পারি আমার আপনাদের কাছে অনুরোধ থাকবো বাল্য বিবাহ প্রতিরোধে মিডিয়া ক্যাম্পিং সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন আমি যত শিল্পী রাখবো আমি দিয়ে ওরা আমার দিয়ে আমি দিব আমি সংগঠন নিয়ে দিব বাল্য বিবাহ বন্ধ করতে মাদক বিরোধী মিডিয়া ক্যাম্পেইন সাংস্কৃতিক অনুষ্ঠান সজনে থাকবে ঢাকা বিভাগীয় প্রেস ক্লাব ও শিল্পী বাজে যত টাকা থাকবো আমি দিয়ে দেব আপনি এলাকার পারিবারিক নির্যাতন মাদক আসক্ত পারিবারিক নির্যাতন প্রতিরোধে ক্যাম্পেইন অনুষ্ঠান করবেন ঢাকা ডিভিশন প্রেস ক্লাবে অবগত করে বা সজনে দিয়ে আপনারা অনুষ্ঠান করবেন আমি সার্বিক সহযোগিতা করব আমি এই বলে আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম